কি যারা মাংস রান্না নিয়ে প্রবলেমে আছেন আমি তাদেরকেই বলছি, আর কোনো প্রবলেম নেই। এই একটি মাত্র শাহী কম্বো প্যাকেজ যদি আপনার কিচেনে থাকে, মাংস রিলেটেড যত ধরনের রান্না আছে সমস্ত রান্না করতে পারবেন একদম পারফেক্টলি। তো কীভাবে রান্না করবেন আজকে আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দেবো। সবাই তো শুধু বলে যে আমাদের শাহী মাংসের মশলা 1 থেকে 2 চামচ দিলেই হয়ে যাবে, বাট এই শাহী মাংসের মশলা কিভাবে রান্না করবেন, কষানোর সময় দিবেন, মাখানোর সময় দিবেন, কুর মাংসতে কত চামচ লাগবে, পুরো প্র্যাকটিক্যাল রান্না করে আজকে আমি দেখিয়ে দেবো। তো চলুন রান্নায় চলে যাই। এখন এখানে আদা বাটা রসুন বাটা আমি আগে থেকে পেস্ট করে নিয়েছি, কেননা আমার যতটুকু পরিমাণে লাগবে আর কি। এখানে 2 কেজি সাইজের একটা মুরগি ছিল, তো এটা আদা বাটা রসুন বাটা। তো পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দেওয়ার পরে এরপরে আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কী পরিমাণে লাগবে, কতটুকু লাগবে এখন কিন্তু আমরা দেবো। পুরো কালারটা একদম বাদামি রঙে চলে আসছে। তো এখন আমরা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কতটুকু পরিমাণে লাগবে, আপনি যদি এই রিজিক মশলা ঘরের এই তেজা মরিচটা এই 2 চা চামচ একদম দেন তাহলে কিন্তু যথেষ্ট হয়ে যাবে, বেশি দেওয়া যাবে না, একদম এই পরিমাণ মতো 2 চা চামচ দিতে হবে। একদম মরিচের এই কালারটা একদম এরকম লাল হবে, একদম খুব সুন্দর একটা কালার আসবে। আর মরিচের ঘ্রাণটা একদম বাটা মরিচের ঘ্রাণের মতো একদম। আর বাটা মরিচ যখন মরিচটা বাটে, বাটার পরে যে একটা স্মেল আসে, আপনি যদি এই রিজিক মশলা ঘরের এই মরিচটা ব্যবহার করেন, একদম বাটা মরিচের ঘ্রাণটা আপনি পাবেন, আর খাওয়ার টেস্টটা তো অসাধারণ হবে। তো মরিচ দেওয়ার পরে এখন হলুদটা দিতে হবে। এখন জাস্ট এই হলুদটা আপনি এই আধা চা চামচ দিবেন, এই যে এই পরিমাণ দিবেন, বেশি পরিমাণে দেওয়া যাবে না। 2 কেজি মুরগির মাংস রান্না করবেন কিংবা 2 কেজি গরুর মাংস রান্না করবেন, এতটুকু পরিমাণে হলুদ দিলে যথেষ্ট হয়ে যাবে। এই ব্রয়লার মুরগিতে কিন্তু ভালো মতো কষাইতে হয় মশলাগুলা। যখন আপনি ভালো মতো মশলাগুলা কষাবেন, আপনার রান্নাটা অনেক পরিমাণে টেস্টি হবে, আপনার রান্নার প্রশংসা কিন্তু সবাই করবে। তো সেই জায়গা থেকে আমরা জানি যে কোন মশলাটা কতটুকু করলে, কতটুকু দিলে এই রান্নাটা স্বাদটা অনেক ভালো হবে এবং মশলার কি পরিমাণে কতটুকু ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করতে হয়, এটা কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা আছে। তো এই রিজিক মশলা ঘরের এই শাহী মাংসের মশলাটা আপনার এই 2 কেজি ব্রয়লার মুরগিতে 2 চা চামচ দিলে একদম যথেষ্ট হয়ে যাবে। আমি একটু মশলা বেশি খাই, সেই জায়গা থেকে আমি এই 2 চা চামচ এই শাহী মাংসের মশলাটা দিচ্ছি। একটু জালটা কমাই নিছি, কেননা নিচে লেগে যাচ্ছে, এখানে কথা বলতে হচ্ছে। তো সেই জায়গা থেকে আপনি এই শাহী মাংসের মশলাতে যদি যে কোনো মাংস রান্না করেন, আপনার রান্না প্রশংসা করতে সবাই বাধ্য হবে ইনশাল্লাহ। বিয়েবাড়ির রান্না খেতে চান, এই শাহী মাংসের মশলা দিয়ে রান্না করুন, ইনশাল্লাহ আপনার রান্না পারফেক্ট হবে। আমাদের প্রত্যেক দিনের যত ক্যাটারিং আছে, সমস্ত ক্যাটারিংয়ের এই রান্না কিন্তু শাহী মাংসের মশলাটা আমরা ব্যবহার করে থাকি। চট্টগ্রামের মেজবান কিন্তু আমাদের কাছ থেকে এই শাহী মাংসের মশলাটা নিচ্ছে, ওইখানে আমার ক্যাটারিংয়ের কাজ চলতেছে। তো সারা বাংলাদেশে এই শাহী মাংসের মশলা, এই রিজিক মশলা করে শাহী মাংসের মশলা দিয়ে কিন্তু হাজারো লোক রান্না করতেছে। তো আমি বলবো যে আপনারা আপনাদের পরিবারের জন্য এই শাহী মাংসের মশলাটা নিতে পারেন। এই শাহী মাংসের মশলা দিয়ে আপনার মুরগি, হাঁস, গরু, খাসি যে কোনো রান্না করবেন, আপনার রান্না অনেক সুস্বাদু হবে।
এই 2 চামচ শাহী মাংসের মশলা দেওয়ার পরে এটাকে একটু পানি দিয়ে ভালো মতো 5 মিনিট কষাইতে হবে। পুরো 5 মিনিট কষানোর পরে এরপরে কিন্তু আপনারা ব্রয়লার মুরগিটা দিবেন কিংবা মাংসটা দিবেন। গরুর মাংসের ক্ষেত্রে আগে গরুর মাংসটা ভালো মতো আমি মাখাই মশলাগুলো দিয়ে, এরপর আমি একবারে বসাই দিই, তাহলে গরুর মাংসটা আরও বেশি টেস্ট হয়। গরুর মাংসের স্বাদটা একদম প্রত্যেকটা মশলা মাংসর একদম ভিতরে ঢুকে যায়, আর আমার কাছে অনেক সুস্বাদু লাগে, টেস্ট লাগে। আমি এটা সব রান্নাতে আমি এটাই করি, আগে আমি এই মশলাগুলো ভালো মতো কষাই, কষানোর পরে তারপরে মুরগির মাংসটা দিই। আরেকটা বিষয়, অনেকেরই প্রশ্ন যে শাহী মাংসের মশলা দিলে কি জিরা বাটা, তারপরে আপনার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিতে হবে কি না? আসলে এগুলো সব কিছুই শাহী মাংসের মশলা দেওয়া আছে, আপনাকে এক্সট্রা কোনো কিছু দিতে হবে না। তারপরে যদি আপনার মনে চায় যে আমি একটু দিতে চাই, অল্প পরিমাণে দিবেন, কিন্তু সমস্ত কিছু শাহী মাংসের মশলার মধ্যে দেওয়া আছে। আবার আরেকটা কথা, যারা আমাদের কাছে নিয়মিত গরম মশলা চাচ্ছেন, আমি বলবো যে শাহী মাংসের মশলা গরম মশলার মধ্যে যা দেওয়া আছে, শাহী মাংসের মশলার মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, এক্সট্রা অনেক কিছু বেশি দেওয়া আছে। তো আপনি গরম মশলা আর ব্যবহার করতে হবে না। তো মাংস রিলেটেড যত ধরনের রান্না আছে সমস্ত রান্না কিন্তু আপনি এই একটিমাত্র শাহী মাংসের মশলা দিয়ে করতে পারেন। এই শাহী মাংসের মশলার মধ্যে জয়ত্রী, জয়ফল, এলাচ, জিরা, শাহী জিরা, পোস্তদানা সমস্ত ইনগ্রিডিয়েন্টস একদম পারফেক্টভাবে দেওয়া আছে, আপনাকে অন্য কিছু দিতে হবে না। জাস্ট শুধু এই শাহী মাংসের মশলাটা আপনি দিবেন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিলেই পারফেক্ট হয়ে যাবে। সেই জায়গা থেকে একটু লবণ দিবেন, পানি দিবেন, পুরো রান্না কমপ্লিট। আর কোনো প্রবলেম আছে? আর কোনো প্রবলেম নেই। এই একটি মশলা যদি আপনার কিচেনে থাকে, আপনার মাংস রিলেটেড যে কোনো রান্না করবেন একদম সহজেই। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর কালার এবং এত সুন্দর স্মেল, মানে অসাধারণ, খুবই সুন্দর একটা স্মেল আসতেছে। রিজিক মশলা ঘরের এই শাহী মাংসের মশলা দিয়ে এই মাংস রান্না করার পরে এত সুন্দর স্মেল। শাহী কম্বো প্যাকেজ যদি আপনার কিচেনে থাকে, আপনার মাছ আর মাংস রান্না করার জন্য আপনার কোনো সমস্যা হবে না। মাংস রান্না করতে চান, এই শাহী মাংসের মশলা দিয়ে কিন্তু আপনি মাংস রিলেটেড যে কোনো রান্না করতে পারবেন খুবই সহজে। এটা শাহী মাংসের মশলা, এখানে 200 গ্রাম আছে। তো এই শাহী মাংসের মশলার মধ্যে কিন্তু আমাদের 21টিরও বেশি দেশীয় বিদেশি সমস্ত প্রিমিয়াম আইটেম দিয়ে এই শাহী মাংসের মশলাটা তৈরি করা হয়েছে। তো এই শাহী মাংসের মশলা দিয়ে আপনি মাংস রিলেটেড যত ধরনের রান্না আছে, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, রেজালা, রোস্ট, সমস্ত কিছু রান্না করতে পারবেন কিন্তু এই একটি মাত্র মশলা দিয়ে। আর তারপরে যদি যারা মাছ রেগুলার আমরা রান্না করি, আমাদের পরিবারে তো রেগুলার মাছ রান্না করা হয়, তো সেই জায়গা থেকে যদি এই শাহী মাছের মশলাটা আমার কিচেনে থাকে, তো আমার মাছ রিলেটেড রান্না করা আর কোনো প্রবলেম হবে না। আমরা যারা প্রতিনিয়ত চাষের মাছ রান্না করতে যেয়ে বিভিন্ন হ্যাসেল প্রবলেমের মধ্যে পড়ি, আবার বাজারে যেও চিন্তা করি যে চাষের মাছ নেওয়া যাবে না, আমি তাদেরকেই বলবো এই শাহী মাছের মশলা দিয়ে যে কোনো মাছ রান্না করবেন, আপনার রান্না অনেক সুস্বাদু হবে। বিশেষ করে চাষের মাছ রান্না করলে তো অসাধারণ আসবে। আপনার রান্না করা তরকারি প্লেট চেটে পুটে খেতে সবাই বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এই দুইটা মশলা যদি আমার কিচেনে থাকে, বলুন আমার কিচেনের আর অন্য কোনো মশলার প্রয়োজন আছে? অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। এই শাহী মাংসের মশলা দিয়ে আমি মাংস রিলেটেড যে কোনো রান্না করতে পারবো খুবই সহজে, আর শাহী মাছের মশলা দিয়ে মাছ রিলেটেড যে কোনো কিছু রান্না করতে পারবো খুবই সহজে। তো এই দুইটা মশলা কিন্তু এই ছোট্ট মিনি কম্বো প্যাকেজে পেয়ে যাচ্ছেন। তো এছাড়া এই মিনি কম্বো প্যাকেজের সঙ্গে আপনারা পাবেন কিন্তু একটি স্পুন। আচ্ছা, এটার মধ্যে কাঁটা চামচটা চলে এসছে। এখানে কিন্তু একটা বিষয় আছে, আমাদের অনেকেই কাঁটা চামচও পাচ্ছেন, আবার এই যে গোল চামচটা পাচ্ছেন। তো অনেকেই বলতেছেন ভাইয়া দেখতেছি গোল চামচ আসতেছে কাঁটা চামচ। আসলে এই জায়গা থেকে আমরা যখন এই চামচগুলো অর্ডার দিয়ে বাইরে থেকে আনি তো সেট হয়ে আসে, এক ডজন সেট, 6টা এই গোল চামচ এবং 6টা কাঁটা চামচ। তো এই জায়গা থেকে আসলে আমরা এই কাঁটা চামচ এবং গোল চামচটা দিয়ে থাকি। তো এই জায়গা থেকে আমাদের ওয়্যার হাউসে যখন প্যাকেজিং হয়, কাঁটা চামচ গোল চামচ ভরা হয়। তো আপনাদের আসলে অনেকেই বলে বলে থাকেন ভাইয়া দেখতেছি গোল চামচ পাচ্ছি কাঁটা চামচ। তো আসলে এটা তকদিরের বিষয়। তো আপনারা চাইলে আজই অর্ডার করতে পারেন আমাদের এই মিনি কম্বো প্যাকেজটি। আমাদের অর্ডার প্রসেসিং কিন্তু একদম সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, জাস্ট একটা ফোন কলের মাধ্যমে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন, কিংবা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার ফোন নম্বর ও ঠিকানাটি আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি কিন্তু আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার পুরো ডিটেলস নিয়ে নেবে এবং অর্ডারটি কনফার্ম করে নেবে। সবাই ভালো খান, সুস্থ থাকুন, রিজিক মশলা ঘরের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।